সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সরাসরি চলে আসছে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। এই হাটে ক্রস জাতের ছাগল এবং উন্নত জাতের ছাগল এবং দেশি ছাগলও পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবেন তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। এবং যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। তবে এটা কিন্তু বাংলাদেশে রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট। যাই হোক, হাট বাজার আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজে নিজে আসার চেষ্টা করুন। নিজের ছাগল নিজে কিনে হন ধন্য।
মানে তেবাড়িহাটে যখন আসছি, আসার সাথে সাথে দেখতেছি আমাদের আরিফ ভাই আসছে। আপনারা জানেন যে আরিফ ভাইয়ের একটা প্রতিবেদন করছিলাম, ওনার বাসা হচ্ছে বগুড়া কালু থানায়, রাজধানী ধরাইল এলাকায়, মানে মুরইল এলাকায় ওনার কিন্তু মানে নেহাবাড়ি খামার বাড়িটা অবস্থিত। উনি কিন্তু এমন একজন মানুষ, এই ছাগল লালন পালন করে বাড়ি গাড়ি এবং জমিও করছে কিন্তু উনি। তো এই সম্পর্কে ভিডিও কিন্তু আমি গত সপ্তাহে আপনাদের মাঝে তুলে ধরছিলাম, বেশ সাড়া ফেলছিল ভিডিওটি। যাই হোক, আমি আরিফ ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, তারপর কেমন রেসপন্স পেলেন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক রেসপন্স পাচ্ছি এবং আপনার ভিডিও দেখে অনেকে খুশি হয়ে গেছে এবং আমাকে বগুড়া অধিনায়ক ডিআইজি স্যার আমাকে পুরস্কার দিয়ে গেছে, আর যার জন্য আপনার দই মিষ্টি নিয়ে এসে দিচ্ছি ভাই, খুশি করার জন্য আমার বগুড়া দই মিষ্টি।
আচ্ছা
আর আমার বগুড়া অধিনায়ক ডিআইজি স্যারক ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, মানে জি, এক বগুড়ার অধিনায়ক D I G sir, additional D I G sir, তো উনি ওনার বাসায় গেছিল প্রতিবেদন দেখার পরে ওনাকে পুরস্কৃত করে আসছেন। তো আমি মানে অ্যাড করে দিব এই জিনিসগুলো। আর উনি এই ভালোবাসার টানে বগুড়া থেকে সে সকালবেলা ওনারা চার পাঁচজন মিলে দই মিষ্টি নিয়ে আসছে আমার জন্য। মানে আসলে কি এটা ভালোবাসা, অন্য কিচ্ছু না ভাই। হ্যাঁ, যাই হোক, পরবর্তীতে আরো আপডেট দেওয়ার চেষ্টা করবো ওনার খামারের। এই মোটামুটি। সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কোথায় বাসা আপনার?
আমার বাসা ধলাট ভাই।
এই ধলাটে? আচ্ছা, কি এটা খাসি?
না ভাই, এটা একটা পাতি ছাগল।
দাঁতছে ভাই?
না, এখনো দাঁতে নি
দাঁতে নাই?
ভাই। আগস্টের সতেরো তারিখে এটা বীজ দেওয়া আছে,
আগস্টের ষোলো তারিখে। আচ্ছা, ওই হাটে নিয়েছিলেন হবিবপুরে?
দুই মাস পার হয়েছে। না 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 না, কোনো জায়গায় লিনি, আমরা সরাসরি বাড়ির থেকে নিয়ে আইছি।
বাচ্চা টাচ্চা নাই বাসায়?
এর বাচ্চা?
না, এমনি বাচ্চা নাই।
না না, বাচ্চা নাই ভাই।
কত দাম চাচ্ছেন?
ষাট হাজার চাচ্ছি।
ষাট হাজার। কি জাতের এটা ছাগলটা, কি জাতের?
তোতা ভাই।
ও আচ্ছা, কত টাকা দাম উঠলো নাকি?
ভাই চল্লিশ হাজার টাকা ভাই, এক ভাই বললো।
তাই আছে তো লোক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে।
ও আচ্ছা আচ্ছা, না থাকলে ভালো, একটু দেখেন, সমস্যা নেই। ওয়ালাইকুম, ভালো আছেন মোহাম্মদ ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
বাজারে কি অবস্থা ভাই?
বাজারের অবস্থা খুব একটা খারাপ, বাচ্চা আর খুবই দাম কম ভাই, খুবই দাম কম,
খারাপ, দাম কম। আচ্ছা, মানে মালও কম উঠতেছে।
মালও কম উঠতেছে, সব দিকেই কম,
জি, এখন কেনা বেচা একটু কম তো, যার কারণে এই অবস্থা,
কিনা কম। তারপরেও শীতকালে বাচ্চা একটু কম নিচ্ছে।
কমই নেয়। আচ্ছা, এই দেখেন এখন যে বাচ্চাগুলো মানে হাট বাজার দেখতে পাবেন, এগুলো বাচ্চা কমে আসছে ভাই। এগুলো আবার জানুয়ারি ফেব্রুয়ারি যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
এই বাচ্চাটা আগে বেচা আছে বিশ একুশ করে, আর এই বাচ্চার দাম পড়বে এখন মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, আর এইটা
এই যে এটার দাম পড়বে আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার টাকা। এই বাচ্চাটা সাড়ে চোদ্দ হাজার টাকা দাম আসবে। এটা ভাই পাটা বাচ্চা
এটা পাঁঠার বাচ্চা হয় একটা, পাঁঠার বাচ্চার দাম পড়বে আপনার সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার। দামগুলো যেগুলো বললো আমার মনে হয় সঠিক আছে।
এই দেখেন এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটার দাম পড়বে আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা,
আর এটার দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। একবারে দেখেন পুরা চিলিমিলি কালেকশন।
ঝিলিমিলি কালেকশন ভাই।
ঠিক আছে মোহাম্মদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এগুলা কি খাসি নাকি?
খাসি ভাই,
খাসি, বড় খাসি এগুলা, মানে দাঁতে নি?
সাত মাস প্লাস বয়স।
সাত মাস প্লাস বয়স, বয়সে বড়। এ কত দাম এটা ভাই?
দাম ভাই বত্রিশ হাজার চাওয়া।
আচ্ছা, আর এটা ভাই
এটার দাম চাওয়া আপনার সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো টাকা চাওয়া এগুলো। এগুলো দর দাম দর করার কিন্তু এগুলো আবার অপশন আছে।
ভাই আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো।
ভালো আছেন ভাই? পান তো সেই খাওয়া খাচ্ছেন ভাই, তাই না?
পান আমার লাগে ভাই। জি
আচ্ছা, এই যে দেখেন লাত্তি মারে আবার ফাটা ফেলা দিবি।
একেবারে।
আচ্ছা, এ কি খাসি না পাটি সব?
এটা খাসি, এ দুটা মিয়া ভাতটা।
মেয়ে বাচ্চা। এই যে দেখেন বাচ্চাগুলো খাচ্ছে, চঞ্চলতা ভাব আছে, এরকম দেখে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ মানুষ খালি রূপ দেখিচ্ছে ভাই, রূপ দেখে কোনো লাভ নাই, গুণ দেখতে হবে ভাই, গুণ দেখতে হবে।
শীতকাল, রূপ দেখে লাভ নাই। জি, গুণও দেখতে হবে। আচ্ছা বাবু, লাভ হয় না।
কাবুলিয়াটা বাবু করা লাগবে, বাবুলিয়াটা কাবু করে কোনো লাভ হয় না। হ্যাঁ মানুষ এটাই বুঝে না বড় ভাই গো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা কি খাসিতে পাটি সব?
দুইটা ফাঁসি একটা খাসি ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন দেখান তো? সীমিত দাম, একবারে সীমিত দাম আজকে।
আর দেখেন এই এই জোড়া দাম বলেছে আপনার হচ্ছে মোটামুটি একুশ হাজার, একুশ হাজার এই দুটো।
জি, একুশ হাজার। কত হলে দিবেন এটা?
আমি বললাম তো ভাই কিছু কম বাড়া করে দুই এক হাজার টাকা কম বাড়া হলে আমি দিয়ে দিব।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এই বাচ্চাটা দশ হাজার।
এইটার দাম বলছে দশ হাজার। জি এটা খাসির বাচ্চা।
আচ্ছা, ওই একটু কিছু হলে দিয়ে দিবেন, মানে সাধ্যের মধ্যে আস দাম।
হ্যাঁ কিছু হলে
এই দেখেন, ঠিক আছে ভাই, এই যেখানে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর মুখের, হ্যাঁ ছোট ছোট মুখের বাচ্চাগুলো। এই যে দেখেন, এগুলো মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ একটা পাঠা ভাই,
এই দেখেন কত সুন্দর মুখ, এই যে একবার ফেস পাস। জোড়া কত ভাই? পঞ্চাশ, পঁয়ত্রিশ হাজার। কত দাম উঠলো ভাই?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আপু তুমি আসো, তুমি পাঠা নাকি?
হ্যাঁ ফাটা।
আরে বাবা, আচ্ছা পাঠা। এ এইটা দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এটা কি ভাই? আরে বাবা, চলে আসবে নাকি আমার কাছে? আচ্ছা, এই পাশে লেন, এই পাশে লেন, এই পাশে কালার দেখালে ফাইন বাচ্চাটা।
কালারের বাচ্চা ভাই, বয়স মোটামুটি চার মাস।
আচ্ছা, বয়স কেমন এটা? চার মাস।
জি, দাম ছত্রিশ হাজার ভাই।
হাত পা মোটা মোটা। কত দাম চাচ্ছেন? ছত্রিশ হাজার।
জি ভাই,
মানে এমন এমন বাচ্চা আসতেছে, মানে
একেবারে সেই হাই কোয়ালিটি বাচ্চা, এই বাবার সেই ওজন ভাই,
সেই ওজন। দেখেন সুন্দর বাচ্চাটা।
খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে?
জি আছে ভাই, দু এক কথা বলা যায়।
আচ্ছা, এই যে ভাই হরিয়ানা,
এই একটা হরিয়ানা, সাড়ে আঠারো হাজার টাকা ভাই, ক্রস পাঠা বাচ্চা, এটাও সাড়ে আঠারো,
এই যে ক্রসের, হ্যাঁ সাড়ে আঠারো, সাড়ে আঠারো দরদাম করা যাবে।
সুযোগ আছে এটা তো। এটা একটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা
এটা মোটামুটি সাড়ে সতেরো হাজার টাকা ভাই।
সাড়ে সতেরো হাজার।
জি ভাই।
ভালো, ঠিক আছে ভাই। আচ্ছা, এ পাশে খাসি উঠে, হ্যাঁ এ পাশে খাসি খাসি উঠে, এই যে দেশি খাসি উঠে, আবার দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল উঠে। তবে আমাদের হাটে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো অন্য অন্য জায়গার ব্ল্যাক বেঙ্গলের সাইড থেকে কিন্তু আলাদা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই কান, হ্যাঁ এরকম ভাই একটু ছোট হয়, কিন্তু একদম পিওর মানে যে ব্ল্যাক বেঙ্গল ওইটা পাওয়া যায় না, দুয়াশলা জাতের। এই যে এগুলো সর্বোচ্চ, এই যে এগুলো, এই যে এগুলো কান, এগুলো কানে সর্বোচ্চ দুয়াশলা। হ্যাঁ, কিন্তু ব্ল্যাক বেঙ্গল আমার এখানে পাওয়া যায় না এই হাটে। হ্যাঁ, এই দেখেন এগুলো দেশির মধ্যে কিন্তু এগুলো কান বড়, এগুলো সব দুয়াশলা হয়ে গেছে। এই যে বিটিরা আছে, হ্যাঁ এটা দুয়াশলা হয়ে গেছে সব। একটু ঘুরে ফিরে দেখাই, দেখেন কেমন ছাগল উঠে হাটে, দেশি সব। এই যে দেখেন, এই যে দেশি ছাগল সব দেখছেন, এগুলো দেশি ছাগল। খাসি নাকি দুটোই? কত দাম হয়েছে কাকা? বাইশ তেইশ, দুই খাসি। দাতা দাঁতছে কয় দাঁত? দুই দাঁত করে বাইশ তেইশ করে দাম হচ্ছে। ঠিক আছে, সব এই পাশে আবার সব গৃহস্থ, হ্যাঁ কারণ এগুলো খাসি বিক্রি করে এই জন্য গৃহস্থ। এই পাশে গৃহস্থ সংখ্যা আবার বেশি। দেখেন একটা ব্ল্যাক বেঙ্গল পাবেন না, এগুলো দোয়াশলা বলা হয়, দোয়াশলা। আমরা যেটাকে ক্রস বলি, এই ক্রস না কিন্তু, হ্যাঁ দোয়াশলা জাতের খাসি। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই। দোয়াশলা জাতের খাসি সব। এই দেখেন একটা বিষয় দেখেন, এই যে চোখ ভোলা, এটা আবার কিন্তু ওই যে চোখ ভোলা দেখেন, এই চোখ ভোলা হলে আবার কিন্তু বিটল হয় না, কিন্তু কোয়ালিটি দেখতে হবে, ক্যাটাগরি আছে, ক্যাটাগরি দেখতে হবে। এই দেখেন লাগা দিছে ঝই, নিজেরা নিজেরা ঝই ঝই লাগা দিছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
আপনি কুমিল্লা আর আপনি নোয়াখালী, দুজনের সাথে কি সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি নোয়াখালী। যে হ্যাঁ, সম্পর্ক আছে।
একসাথে থাকেন?
হ্যাঁ, চান্দিনা,
কোথায় থাকেন আপনারা? চান্দিনা, ঢাকা চান্দিনা থাকেন, কুমিল্লা চান্দিনা থাকেন।
কুমিল্লা চান্দিনা।
আজকে হাটে কিসের জন্য আসছেন?
আসছি ছাগল দেখার জন্য, ছাগল নেওয়ার জন্য। এখন পছন্দ হয় না।
পছন্দ হয় নাই?
না,
এবার কেমন বাজেটের মধ্যে নেবেন?
বাজেট দেখি উন্নত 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 হ্যাঁ,
বড় বড় বাচ্চা। ও অত ভালো তো না, অত ভালো পাবেন না হয়তো, বলারও দরকার নাই।
কোয়ালিটি কোয়ালিটি বল কোয়ালিটি বল
তাহলে দেখা যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ এটা আমাকে বললেন, এটা বলারও দরকার নাই।
না, সেটাই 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 আপনার ব্যক্তিগত।
একটু দেখেন সাইড সুইড থেকে বাজারে কি অবস্থা।
হ্যাঁ সেটাই আসি, সেটাই করতে আসি।
হ্যাঁ
কারণ আপনার চা খাওয়াবো, সেটা হলো কথা।
চা খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, আমি হচ্ছে যে এই কাজ আমি কাজ শেষ করে একসাথে যাবো চা খেতে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। কি বারবারই তুলছেন নাকি?
বারবারই ভাই পাটা ভাই, এটা জিবলা তোতাপুরি পাটা ভাই।
আর এটা কি? আচ্ছা এই দাঁতছে এটা ভাই?
ভাই এটা দুই দাঁত ভাই।
আচ্ছা এই যে দেখেন, মানে এই যে পাঠা যারা কিনে এই মাজার টিপে টিপে মাংস শেষ করে ফেলা দেয়। হ্যাঁ না হান্ড্রেড বুঝতে পারছি, যে আসে দেখে পাঠারও মাজা টিপে, খাসিরও মাজা টিপে, বরগিরও মাজা টিপে। হ্যাঁ ভাই কত দাম চাচ্ছেন?
ভাই এটা চা দাম পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। আচ্ছা দরদাম কেমন হচ্ছে নাকি?
সুযোগ আছে ভাই, দরদামের সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। আচ্ছা সুযোগ আছে। আচ্ছা আরেকটা দেখি, এটা কি বারবারই দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা বারবারই ভাই। ভাই দাঁত হয়নি ভাই এখন, জিরো দাঁত
জিরো দাঁত বারবারই। আচ্ছা কত দাম এটা ভাই?
ভাই। এটা চা দাম পঁচিশ ভাই,
পঁচিশ। কত হলে বেচা যায় এটা?
দরদাম করার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে, দরদাম করে নিন। ও দাতা তো এগুলো খামায় রাখতে পারবেন আপনারা। ঠিক আছে ভাই। সে গারল উঠে প্রচুর পরিমাণে গারল। আমরা গত সপ্তাহে আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদেরকে, গারল গারল করেন, গোটা ভিডিও না দেখলে আপনারা গারল ইয়ে করেন না। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? তো গারলের ভিডিও দেখাই ভাই, সাক্ষাৎকার গত সপ্তাহ নিচ্ছি, আগের সপ্তাহ নিচ্ছি, তারপরে বলেন যে গারল দাম বলে আপনাদের কাছে হয় না। ফরজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আপনি তো বাড়ি কুষ্টিয়া নাকি?
মেহেরপুর বাড়াদি বাজার ভাই আমার বাসা।
বারাদি বাজার।
জি ভাই।
কত বয়সের গারল আছে এখানে?
ভাই এখানে আছে আজকে দেড় বছর থেকে এক বছর, প্লাস আপনার চার মাস থেকে পাঁচ মাস।
আচ্ছা চার থেকে পাঁচ মাস,
জি ভাই, ওইটি আপনার দেড় বছর বয়স হয়েছে ভাই, গাড়া ভাই এটা।
দেড় দেড় বছর।
জি ভাই,
আচ্ছা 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 ভাই, এই যে গারল থেকে দেখতে পাচ্ছি তিন থেকে চার মাস বা পাঁচ মাসের মধ্যে বাচ্চাগুলো পাঠাপাঠি কেমন দাম নেন?
জি ভাই, জি ভাই, পাঁচ মাসের বাচ্চা কোনো এই দেখেন ভাই, এইগুলো কোয়ালিটি ভালো ভাই, বুঝছেন?
আচ্ছা
এইগুলো আপনার মনে করেন দশ হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই পিস।
দশ হাজার।
জি ভাই জান, মেয়ে বাচ্চা ভাই জান।
মেয়ে বাচ্চা। আর পাঠা নিলে এরকম বয়সে
এরাম এরাম নিলে মনে করেন বারো হাজার টাকা পড়বে ভাই।
পাঠা?
জি ভাই জান,
আচ্ছা এগুলো এখন যত বেশি নেন এই হিসাব করে আসবে।
জি ভাই জান,
ভাই এমনিতে গারলের কয়টা পাটির সাথে কয়টা পাঠা লাগে?
আপনার দশ সাথে একটা।
দশটার সাথে একটা।
জি ভাই জান,
আচ্ছা আচ্ছা দশটার সাথে একটা পাঠা নিতে পারে।
জি ভাই জান।
আচ্ছা দেখতে পারি হাটে আসলে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর এই যে গারলগুলো, পার্সেন্ট কোয়ালিটি ভালো, নেজ দেখেন, নেজ যত ভালো হয় কোয়ালিটি ভালো হয়। ঠিক আছে, ভালো আছেন? জি, কোথা থেকে আসছেন? সিংড়া। ছাগলটা বড়, অনেক বড় ছাগল। কত দাম চাচ্ছেন নাকি?
আমি চাইছি আপনার আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ দাম চাইছেন। আচ্ছা কত দাম উঠছে?
কেউ কেউ বলে যাচ্ছে সবাই ব্যাপারই আপনার বারো তেরো চোদ্দ পনেরো করে
বারো তেরো। এই যে দেখেন দেখেন কত বড় একটা ছাগল। রাগ তো আর এমনি মাঝে মাঝে উঠে না, এমনি রাগ করি, মাঝে মাঝে রাগ করি, মাঝে মাঝে রাগ করে কথা বললে বলেন যে ভাই আপনার ভাষাগত সমস্যা। তা আমরা তো আসলে লেখাপড়া করছি স্কুলে বারান্দার তাই, হ্যাঁ ভাষাগত সমস্যা থাকবে। এত বড় একটা ছাগল বারো তেরো চোদ্দ হাজার টাকা কিভাবে দাম কয়? হ্যাঁ এই তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাবো। লাল চোখের একটা বিটল ছাগল, এই যে লাল চোখের একটা বিটল ছাগল।
ওনারা তাই বলে, ওনারা তাই বলে।
হ্যাঁ এই যে বীরে সাপ আছে, সাপ আছে, এই যে ওলান বড়, এই ওলান তো আবার দুধ তো নামে। এই এবার মনে করেন যে দুই তিন দিন চোয়াবে, দুই তিন দিন চোয়ালে ওলান আরো নামবে, তখন একবার হান্ড্রেড পার্সেন্ট বিটল। এই যে চোখ, হ্যাঁ চোখ দেখা বলবে। আসলে ভাই যারা প্রতারণা করে তা তো করবেই, এটা সব তো এটা, কিন্তু আমারও তো চিনতে হবে জিনিসটা, তাই না ভাই? আমি যে জিনিসটা কিনবো এটা তো আমার চিনতে হবে। <laughs> ঠিক আছে, ভালো থাকেন।
ভালো দেখেই তো নিছিলাম, আপনারই ভিডিও দেখে নিছি, সজীব ভাইয়ের কাছ থেকে নেওয়া।
হ্যাঁ ভালো থাকেন। আমার ভিডিও দেখে নিয়েছিলেন? এটা কসের ছাগল তো, কসের ছাগল তো বেচে দিচ্ছেন কেন?
হ্যাঁ, ডাক বুঝা যায় না,
বোঝা যায় না। আচ্ছা
আমি তো ধরেন মাদ্রাসায় থাকি তো, বাড়ি ওনারা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও তো গাভিন গ্যারান্টি দিছিল না, গাভিন গ্যারান্টি দেয়নি।
না
আচ্ছা একটাই ছাগল বাসায়,
না, আরো ছাগল আছে দু তিনটা।
তো একটু পাঠার বাড়িতে নিয়ে যেতেন ভালো হতো। পাঠার বাড়িতে ঘুরে আসলে তো ঘ্রাণ পালে হিটে আসতো, বুঝছেন?
আচ্ছা দেখা দেবো না, দেখে ভালো দাম পাইলে দিব, না পাইলে।
ঠিক আছে দেখেন, বাসা নিয়ে যান। হ্যাঁ বাসা নিয়ে যান, ভালো ছাগল ভালো। ঠিক আছে ভাই। হ্যাঁ ক্রস বিটের ছাগল ভাই ওটা, হ্যাঁ ওটা অরিজিনাল ছাগল না, ক্রস বিটের ছাগল। আচ্ছা এই যে সব গৃহস্থ খামারিরা ভাই আসি ভাই। ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আছি ডাঙ্গাপাড়া থেকে।
ডাঙ্গাবাড়ি থেকে।
জি জি।
ছাগল পালতেন? আচ্ছা বাজার করে ছাগল আছে বাড়িতে?
বাড়িতে ভাই এখনো দশ বারোটা আছে।
আচ্ছা বাচ্চা দিছে ছাগলটা?
জি ভাই, একবার দিছে।
ও আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিছে। কত তাহলে বেচবেন এটা?
ভাই বাইশ হলে বেশি দেবো।
বাইশ হাজার।
জি
আচ্ছা দাম দর হচ্ছে ভাই?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
আচ্ছা দাম দর হচ্ছে, বাইশ হাজার টাকা হলে উনি বেচে দিবে এটা।
জি।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমি সারা রাজবাড়ি জি।
রাজবাড়ী জেলা। আপনিও ভিডিও দেখেন আমার?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ। আচ্ছা ছাগল বাসা আছে?
হ্যাঁ, না একটা ছিল, আমি এই তেবাড়িয়াটিতেই নিছিলাম।
আচ্ছা
সে ছাগলটা হচ্ছে কি পিঠা পনেরো হচ্ছে কি মারা গেছে।
আচ্ছা
তা মারা যায়নি, জমি করেছিল পরে, তা এর জন্যই আছে কি আমি আই
বুঝতে পারছি। মেয়ে ছাগল নেবেন?
না, আমার
খাসি? আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেন।
আমার তোতাপুরি তোতা আপনার আমার পছন্দ না।
হ্যাঁ পছন্দ না, ঠিক আছে দেখেন দেখেন, যদি ভালো লাগে দরদাম করে নিয়েন। হ্যাঁ ঠিক আছে।
এই যে আপনি নাম্বার দিচ্ছেন না, ওনার সাথে আমিও যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি আমি বিষয় আমার চ্যানেলের যে নাম্বার, এই নাম্বার দেই না, কারণ কি জানেন, ধরেন যে এই চ্যানেল নাম্বার দিলে নেন নেন সমস্যা নেই, ব্যাগ নেন। চ্যানেলের নাম্বার দিলে ওই অনেক সময় মানুষ বলে ছাগল কিনে দেওয়ার কথা, তখন এই ছাগল কিনে দিয়ে যদি আমার মনে করেন যে এই পাঁচ দশ হাজার টাকা দালালি খাওয়া হয়ে যায়, তাহলে তো আমার চ্যানেল চালানোর দরকার নাই।
না না সেটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আমি কিন্তু মানাই করে দিই যে আমার মতো ইউটিউবারের মাধ্যমে আসার দরকার নেই, আপনি নিজে কিনেন।
এই জন্য আমরা ছবি আছে ছাগল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছবি আছে না, ঠিক আছে, ভালো থাকেন ভাই। ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, আপনি তো পাতার ব্যবসা করেন, কাঁঠালের পাতা।
হ্যাঁ ভাই, কাঁঠালের পাতা
এই দর্শক অনেকজন কমেন্ট করে যে কাঁঠালের পাতা কোথায় থেকে আসে, আপনারা কিভাবে সংগ্রহ করেন?
আমরা এটা গ্রামের থেকে সংগ্রহ করি, বিভিন্ন জায়গা থেকে গাছ কিনি।
এগুলো গাছ কিনেন? আচ্ছা, এক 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 একটা গাছ কিনে পাতা এবার থেকে ইয়ে করে নেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাতা কাটেন নেন এগুলো?
হ্যাঁ, পাতা কাটলি, গাছ থাকে, গাছের পাতা কেটে নি।
গোটা গাছ কেমন দাম নেয়?
গোটা গাছ পাঁচশো থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত কিনি।
পাঁচশো থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দিয়ে তারপরে কয় বছর খাইতে পারবেন? কতদিন খাওয়া যায় পাতা?
একটা পাতা চার দিন, চার দিন পর্যন্ত থাকে।
ছাগলে খায় না, আপনি খাইতে পারবেন কবে? মানে কতদিন আপনি ছাগলে মানে কাঁঠালের গাছটা ব্যবহার করতে পারবেন? পাতা কতদিন নিতে পারবেন?
মানে এক গাছ একবারে কাটি, এক বছর পর পর কাটা পড়ে,
ও আচ্ছা আচ্ছা, মানে এক গাছের পাতা একবারে কাটতে পারবেন, আর দ্বিতীয়বার দিবি না, তখন আবার টাকা দিতে হবে।
একবারে কাটতে পারবো না, দ্বিতীয়বার দিবি না, আবার টাকা দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই। হ্যাঁ, আজকে হাট বাজারে বেচা কিনা একটু কম, তারপরেও বাচ্চা যেগুলো উঠছে মোটামুটি কালারফুল বাচ্চা।
আচ্ছা ঠিক আছে।
তবে বাচ্চা এইরকম বাচ্চা উঠে না, আরো বেশি পরিমাণ বাচ্চা উঠে আমাদের হাটে। তবে যেহেতু বছরের শেষ, আবার জানুয়ারি ফেব্রুয়ারি থেকে অ্যাভেলেবেল বাচ্চা পাবেন। এখন যা আছে সব প্যাটের মধ্যে আছে। হ্যাঁ, আমি ভিডিওতে এর আগের সপ্তাহে বলছি, আজকেও বললাম। তো বাজারের একটু অবস্থা ভালো না, মোটামুটি কম দাম। হ্যাঁ, কম দামের মধ্যে আছে। দশ বারো হাজার টাকা বাজেট করলে মনে হচ্ছে যে ভালো ছাগল হবে। হ্যাঁ, আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এ আপনি গান গান না?
হ্যাঁ ভাই গান গাই।
ওই মাঝে মাঝে আপনার গান আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জুয়েল ভাইয়ের হলো আইডি। হ্যাঁ আচ্ছা, ভালোই তো গান গান। সাথে একটা মেয়ে ছাগল দেখি কে এটা?
ও ওইটা একটা ইউটিউবারের লোক ভাই।
ইউটিউবার। আচ্ছা, এই ছাগল বেশি বড় ছাগল একটা। কয় দাঁতের ছাগলটা?
এটা বয়স সেরা ভাই।
বয়স সারা। কত দাম চাচ্ছেন?
এটা ভাই দাম তো আমি বলতে পারবো না, আমার বড় ভাই জানে।
বড় ভাই জানে।
জি।
আচ্ছা, ছাগল প্রচুর উঠছে, বেচা কিনা নাই। হ্যাঁ, চাচা চাচি বিটি সবাই আসছে ছাগল নিতে, কিন্তু বেচা কিনা নেই। এই যে ভেড়া, এখানে ভেড়া আছে, ভেড়াও পাওয়া যায় হাটে। এই দেখেন, তবে এই সাইডে আরো বেশি পাওয়া যায়। এই যে এই সাইডে এই যে গারলে মানে বাচ্চা হয়েছে। এ দাদু ভাই, কি বাচ্চা গো এটা? বাচ্চা একটা বাচ্চা হয়েছে। আর থাকো বাড়ি ভালো হয়েছে নাকি এটা? রেখে দিছো এটা? কত দাম চাচ্ছ বলো?
যে সেট বারো হাজার। এটা কি ভেড়া নাকি? ও ভেড়া, আচ্ছা বারো হাজার টাকা মা বাচ্চা সেট। আর একটু ছোট সাইজ হলে কম দাম আসে। হ্যাঁ, আর একটু ছোট সাইজও পাওয়া যায়, এগুলো আরো কম দাম। এই যে এগুলো ভেড়া, এগুলো ভেড়া। ভাই পাটা নাকি ভাই? সব পাটা। কত করে এগুলোর দাম কত করে? জোড়া জোড়া তিরিশ হাজার চাচ্ছে। দর দামের সুযোগ আছে এগুলো। হ্যাঁ, এই যে আরো আছে ভেড়া পাওয়া যায়, ছোট ছোট ভেড়া পাওয়া যায় হাটে। কস ছাগল, উন্নত জাতের ছাগল সব মিলিয়ে আছে। তবে দেখে নিতে হবে আপনাদের, দেখে যদি নিতে পারেন সবই ভালো ভাই। হ্যাঁ, দেখে নিতে পারলে সবই ভালো। মানে দাম কম, দাম কম একটা হিসাব আছে। তো দাম দাম কম বলে যে আপনারা ওই মানে ঝাঁপা পড়বেন না জন্য আসলে তা না। যেখান থেকে ছাগল কিনেন না কেন আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ শীতকাল পড়ে গেছে, বাচ্চা ছাগলের সমস্যা, বড় ছাগলের সমস্যা হইতেই পারে। হ্যাঁ ভালো আছেন ভাই? বড় ছাগলের সমস্যা, বাচ্চা ছাগলের সমস্যা দুইটাই হতে পারে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কিছু বড় ছাগল বাচ্চা ছাগল লটে বিক্রি করে দেয় সস্তা দামে। তো এগুলো আপনারা দেখে নিতে হবে, যেখান থেকে নেন এই শীতকালের অবস্থায় আপনাদের দেখে নিতে হবে। নাকে পানি, তারপরে গাল, এই গালচিতে ঘা, এই গালচিতে ঘা, হ্যাঁ পায়ে খুঁড়ায় প্রবলেম, এই ধরনের প্রবলেমগুলো আপনারা দেখে নিতে হবে। সহজে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর কিছু বাচ্চা বা দেখা যায় চঞ্চলতা ভাব বেশি, খাওয়া দাওয়া ঠিক আছে, ওগুলো নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু দেখা যাচ্ছে কিছু বাচ্চা আছে, বড় ছাগল আছে, ঝিমুনি থাকে, নাকে পানি থাকে, হ্যাঁ এগুলো দেখে নেবেন ভাই। সবই ভালো সবই খারাপ, কিন্তু আপনারা দেখে নেবেন। হ্যাঁ যাক, মোটামুটি যেগুলো ছিল আজকে আমি দেখানোর চেষ্টা করলাম। হয়তো আগামী সপ্তাহে আবারও আপডেট দেওয়ার চেষ্টা করবো। আরও একটি কথা হচ্ছে যে হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজে নিজে আসার চেষ্টা করবেন, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। আর আমার মতো ইউটিউবারের মাধ্যমে যদি হাটে আসেন অবশ্যই প্রতারণার শিকার হবেন, এই কথা সবসময় মনে রাখবেন। কারণ আমিও আপনার টাকা মেরে দিতে পারি। কারণ হচ্ছে যে এই নিজে নিজে কিনলে যদি মানে দালালের মাধ্যমে বা অন্যান্য মানুষের মাধ্যমে যদি পাঁচটা ছাগল কিনেন, তাহলে সেক্ষেত্রে নিজে যদি আসেন তাহলে দুইটা ছাগল বাড়বে। হ্যাঁ নাকি ভাই? দুইটা ছাগল আরো বাড়বে। নিজে নিজে যখন কিনবেন দুইটা ছাগল বেশি কিনতে পারবেন। আর যখন মানুষের মাধ্যমে কিনবেন তাহলে সেক্ষেত্রে আরো দুইটা ছাগল কমে যাবে, পাঁচটাই কিনতে পারবেন। এই হলো বিষয়। আরো একটি কথা বলতে ভুলে গেছিলাম, হাট বাজারে কিন্তু ওই পাঠাও কিন্তু গাভিন থাকে। হ্যাঁ, পাঠা খাসি এগুলোও গাভিন থাকে। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে। তো হাট বাজারে এসে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে যেটা দেখে কিনা যায় সেটাই কিনবেন। দাঁত, দুধের উলান একটু হাঁটায় দেখলেন, তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া দেখলেন, হ্যাঁ এগুলো দেখে নিলে যথেষ্ট। এবারে আর না দেখলেও চলবে, কিন্তু গাভিন হিসাব করা যাবে না। গাভিন থাকলেও ভালো, না থাকলেও ভালো, সবই গাভিন থাকে, মানুষও থাকতে পারে। হ্যাঁ এই হলো বিষয়।